আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে নিয়ে হাজির হলাম খুব মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে মিষ্টি। আমরা মিষ্টি খেতে খুবই পছন্দ করি। তো এটা কতটা রসালো দেখেই অবশ্যই বুঝতে পারছেন। তো এটা শুধুমাত্র বেঁচে যাওয়া মিষ্টির শিরা, অর্থাৎ আমরা যে দোকান থেকে সবসময় মিষ্টি কিনে নিয়ে আসি এবং শিরাটা বেঁচে থাকে আমরা ফেলে দিই বা নষ্ট করি, তো সেই শিরা দিয়ে এবং শুধুমাত্র ময়দা ব্যবহার করে কিন্তু আমি এটা তৈরি করেছি। তো এটা কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এটা কতটা রসালো অবশ্যই দেখে বুঝতে পারছেন, একদম রসে টইটুম্বর হয়ে গেছে। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে দিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ ময়দা। তো আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এবারে যতটুকু আমি ময়দা ব্যবহার করেছি তার অর্ধেক দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। এবারে দিয়ে দিচ্ছি খুব সামান্য বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডাটাই লাগবে, বেকিং পাউডার ইউজ করা যাবে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, কারণ মিষ্টি কোনো কিছুর মধ্যে ঘি না দিলে ফ্লেভারটা খুব একটা আসে না। কিন্তু যাদের কাছে ঘি থাকবে না তারা রেগুলার রান্নার সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো আমি ঘির সাথে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো এবারে খুব অল্প অল্প করে এখানে আমি পানি অ্যাড করছি। চাইলে কিন্তু আপনারা গরুর ঘন যে জাল করা দুধ সেটা ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু আপনারা একবারে পানি ব্যবহার করবেন না, আর এটাকে কিন্তু একটা স্টিকি do হতে হবে। তো অল্প একটু করে পানি ব্যবহার করবেন আর এটাকে মথে নেবেন, এতে করে এর থিকনেসটা খুব ভালো আসবে। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে দিচ্ছি। তো হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ডো হয়ে গেছে। তো এবারে এটাকে আমি মিষ্টির শেপ করে দেব। তো এটা দেখানোর কিছু নাই, এইভাবে ছোট ছোট করে নিয়ে এটাকে হাতের মধ্যে শেপ দিয়ে আমি মিষ্টির শেপ করে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু এখানে ছোট বড় এগারোটি আমি বল করে নিয়েছি। তো এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। তেল গরম হতে হতে এখানে আর একটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু মিষ্টি শিরা, আমি বাজার থেকে কিনে এনে খেয়েছি। তো অনেকটাই শিরা বেঁচে গেছে। তো এটা দিয়ে কিন্তু আমি আজকে মিষ্টিগুলো তৈরি করে দেখাবো। তো এখানে যতটুকু শিরা আছে আমার সব মিষ্টিগুলো একদম ডুবোভাবে ডুবে যাবে। তো আমি পারফেক্ট মিষ্টির শিরাটা কিভাবে তৈরি করতে হবে সেটাও বলে দিচ্ছি। আপনারা যতটুকু ময়দা নেবেন বা আটা নেবেন ঠিক ততটুকু চিনি নেবেন এবং তার ডাবল পানি নেবেন, এটাই কিন্তু পারফেক্ট মাপ।
তো হালকা বুদবুদ উঠেছে, ঠিক এই পর্যায়ে আমি মিষ্টিগুলো এভাবে ছেড়ে দেব। আর মিষ্টিগুলো চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য এবং মিডিয়াম টু লো আছে। তো এভাবে আমি সবগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিষ্টিগুলো আমার ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো আমি এগুলোকে লালচে ব্রাউন করে ভেজে নেব। তো আপনাদের সামনে ভেজে দেখাচ্ছি এটা কতটা বড় হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যেই। তো আমার টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি আপনারা মিষ্টি তৈরি করেন একদম পারফেক্ট রেজাল্ট পাবেন। তো এটাকে বাদামি করে ভেজে নেওয়ার চেষ্টা করছি বা ভেজে নিচ্ছি। তো এখানে আমি আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা যখন মিষ্টিটাকে ভাজতে যাবেন অবশ্যই এভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেবেন। এতে করে চারপাশটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং চারপাশটা একই কালার হবে। তো আমার কিন্তু খুব সুন্দর একটা কালার হয়ে এসেছে। তো এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো এটা যতটা ডিপ আছে এটা কিন্তু যখন আমি শিরার মধ্যে ভেজাবো এটা আর একটু লাইট হয়ে যাবে। তো আমি এই অবস্থায় চুলার জালটাকে অফ করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা বড় বড় হয়ে গেছে। এটা যাকে যখন রসে ভেজানো হবে এটা কিন্তু আরও বড় হয়ে যাবে। তো আমি সবগুলো তুলে নিচ্ছি। তো এই তো আমি কিন্তু সবগুলো উঠে নিচ্ছি। আর আপনাদের বোঝার সুবিধার্থে অনেকে বলে যে দোকানের মিষ্টি দেখিয়ে আসলে বাসায় তৈরি হোমমেড মিষ্টি বানায় দেখায়, অথচ আমরা করতে গেলে আমরা ফেল হয়ে যাই, সঠিকভাবে হয় না। তো দেখুন একটা ছোট একটা বড়, আমি কিন্তু আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এরকম করেছি। তো আমি এইখানে শিরাটা নিয়েছি, যেহেতু আমার জাল করার কোনো ঝামেলা নাই যে এটাকে জ্বালিয়ে একদম আঠালো একটা ভাব নিয়ে আসতে হবে, এই জন্য আমি শিরাটাকে জাস্ট একটু বলক উঠিয়ে নেব, নিয়ে এর মধ্যে ছেড়ে দিয়ে দুই এক মিনিট নাড়াচাড়া করে আমি এটাকে বন্ধ করে দিব। তো আমি আগেই বলেছি যতটুকু আপনারা ময়দা নেবেন ঠিক তার অর্ধেক, সরি আপনারা যতটুকু ময়দা নেবেন ঠিক ততটুকুই চিনি নেবেন এবং পানিটা নেবেন তার ডাবল পরিমাণ। তো শিরার বলক চলে এসেছে, এর মধ্যে আমি মিষ্টিগুলো এভাবে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার শিরাগুলো যতটুকু আমার কিন্তু মিষ্টিটা ডুবে যাবে। তো আমি এইভাবে দিয়ে জাস্ট দুই মিনিট আমি এটাকে একটু জাল করে নেব, যেহেতু শিরাটা ডিপ ফ্রিজে রাখা ছিল। তো দুই মিনিট হয়ে গেলে আমি এটাকে অফ করে দিচ্ছি। তো আমার দুই মিনিট হয়ে গেছে। তো এবারে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঢেকে আধা ঘন্টা পর ফিরে আসছি, তারপরে আপনাদের মিষ্টিগুলোর অবস্থা দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন একদম রসে টইটুম্বর হয়ে গেছে। তো সব ভিজে একদম রসালো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন।